২১শে জুলাই শহীদ দিবসকে সামনে রেখে সোমবার আসানসোলের বারাবনি বিধানসভার অন্তর্গত সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রূপনারায়ণপুর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রূপনারায়ণপুর তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের সামনে ডাবর মোড় পর্যন্ত এক মিছিল করা হয়। সেখানে উপস্থিত ছিলেন সালানপুর ব্লকের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং কর্মী সমর্থকেরা। উপস্থিত ছিলেন সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ আরমান, সহ সভাপতি ভোলা সিং সহ ব্লকের নেতৃত্ব কর্মী সমর্থকেরা। এদিন মিছিলের শেষে ডাবর মোড় বাসস্ট্যান্ডের সামনে একটি পথসভা অনুষ্ঠিত হয়।
আজকে আমাদের শহীদ দিবসের উপলক্ষে, যেটা 21 জুলাই কলকাতাতে প্রত্যেক বছরই হয়, এবং এটা এর ব্যাকগ্রাউন্ডটা হলো 1993-তে যে আন্দোলন হয়েছিল no identity card no vote, এবং সেই আন্দোলনে আমাদের 13 জন কর্মী যুবকরা মারা গেছিলেন পুলিশের গুলিতে। সেটাকে স্মরণ করে প্রত্যেক বছরে শহীদ দিবস কলকাতায় পালন করা হয় এবং প্রত্যেক ব্লক থেকে সবাই যায়। আমরাও 21 জুলাই আমাদের ব্লক থেকে অনেক লোক যুবকরা যাবে। এর জন্য এটা সবাইকে আহ্বান করা এবং শ্রদ্ধা জানিয়ে আজকে আমরা এই মিটিংটা করছি।
এটা কোথা থেকে কোথা পর্যন্ত কর্মসূচি?
এটা আমার দক্ষিণপুর পার্টি অফিস থেকে শুরু হবে এবং ডাবর মোড় হয়, বাউরিপাড়া হয়, আবার পার্টি অফিসে ব্যাক করে আসবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম MD Arman, block president, TMC party.